গেল। আমি মনে করি না যে বিএনপি এবং জামাত আর এনসিপি ডক্টর ইউনূসের সাথে যে ভ্রমণ করে তাদের যে খুব ইয়ে হয়ে গেছে, এখানে ইমেজ বেড়ে গেছে বা বড় কিছু তারা পেয়ে গেছে। বিএনপি, বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এই জায়গায় আমার দৃষ্টিতে না যাওয়াই উচিত ছিল। কারণ উনার, উনার ওইখানে এমন যাওয়ার কোনো, কোনো কারণ নাই। আজকে আপনি যদি জাতিসংঘের কার্যক্রমগুলো যদি দেখেন, সেখানে দেখবেন যে অধিবেশনে ওনারা নাই, বা পর্যবেক্ষক হিসাবে কোথায় আছেন কি আছেন সেটাও জানি না, দর্শক সারিতে বসে আছেন হয়তো গ্যালারিতে। তো এই ধরনের যাওয়াতে তো কোনো মানে নাই। ওনারা বলছিলেন যে কেন তাদেরকে নিয়ে যাচ্ছেন, তাদেরকে নিয়ে যাচ্ছেন যে আগামীতে তারাই কোন সরকার গঠন করবে, তো তারা যে জিনিসটা যাতে তাদের, তারা যাতে একটা ইন্টারাকশনের সুযোগ পায়, তারা যাতে দেখে আমাদের রাষ্ট্রনায়ক বা আমাদের সরকার প্রধান কি করছেন সেখানে। কিন্তু এই পর্যন্ত আমি কিছুই দেখি নাই যে ওরকম কোনো কার্যক্রম তারা সেখানে করছে। আমি দেখলাম ডক্টর ইয়েকে, আমি, আমি শুধু এয়ারপোর্টের দৃশ্য বলে দেখলাম, সেখানে আহ, জহির অলরেডি বলেছে সেই জিনিসগুলো যে বিএনপির কোনো লোক ছিল না, আহ, এবং ফখরুল সাহেবকে ওইখানে যেভাবে উনি গিয়েছেন একটা অরক্ষিত অবস্থা, যেহেতু তারা আগে জানেন সেখানে একটা গোলযোগ হবে। তো তারপরে thanks god যে বিএনপি আওয়ামী লীগের লোকেরা ফখরুল সাহেবকে কোনো অপমান করেননি, উনি উনার মতো গিয়েছেন। আহ যারা ছিল তাকে কিছু স্ল্যাং ইউজ করা হয়েছে, আবার এটাও বলা হয়েছে উনি মহিলা মানুষ, উনাকে যাতে কোনো অপমান না করা হয় বা সেভ করা হয়। তারপরে যেটা গিয়েছে ডিম মারা হয়েছে ইয়ের উপর, আহ কি আক্তারের উপরে, এবং সেটা প্রকাশ, আক্তার সেটা রিয়েকশন দিয়েছে।
আক্তার।
সেখানে সে আরেকটা জনসভার মতো করে আমরা ছবিতে দেখলাম যে সে, সে তাদের বিরুদ্ধে কথা বলছে, আওয়ামী লীগের লোকজন ও রাস্তার ওই পার থেকে কথা বলতেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আক্তারকে আমি দেখলাম যে টাইম স্কোয়ারে ঘুরে বেড়াচ্ছে দুই, দুই একজন সমর্থক নিয়ে বা কোনো একটা দুই চারজন তার ব্যক্তিগত লোক নিয়ে, সেখানে তাকে কোশ্চেন করছে যে আক্তার ভাই আপনি না, আপনারা না কালকে ডিম মারা হয়েছে। তো তার মানে কি, তারা যে একটা রাষ্ট্রীয় বড় কোনো প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছেন, অবজার্ভ করছেন জাতিসংঘের কার্যক্রম, তা তো না। আমি বহুবার বলেছি, আপনার শোতে হয়তো বলা হয়নি মনে হয়, যে এটা একটা টক শো, এখানে গিয়েছে প্রত্যেক, প্রত্যেক দেশের নেতাদের জন্য নির্ধারিত সময় থাকে, তারা বক্তৃতা দিয়ে যায়, তাদেরকে কোনো চ্যালেঞ্জ দেওয়ার কেউ নাই, নিজের ইচ্ছায় বলে গেল কিছু। এবং সব সময় দেখি যে গাজা নিয়ে একটু কথাবার্তা হবে, প্যালেস্টাইন নিয়ে কথাবার্তা হয়, তারপর ইরান নিয়ে কিছু কথাবার্তা হয়, এই তো দু একটা বক্তৃতা ছাড়া তো আর ওখানে এমন কোনো বক্তৃতা। এবং ইয়েতে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন প্রেসিডেন্টের বক্তৃতা, এছাড়া বড় কোনো বক্তৃতার স্থানও পাওয়া যায় না। ডক্টর yunus তো সেখানে অতি নগণ্য কেউ। এখানে ডক্টর yunus বলতে আমি এখানে বলছি যে বাংলাদেশ, বাংলাদেশ এখানে অতি নগণ্য কিছু, ওখানে এমন কিছু না। এবং ডক্টর yunus তো ওখানে যায় এমন কিছু করছেন না। অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টারের সাথে দেখা করা বা ওনার সাথে দেখা করা, কিংবা নেদারল্যান্ডসের রানী বা রাষ্ট্রপ্রধান কোনো একজনের সাথে দেখা করা, বা ওয়ার্ল্ড ব্যাংকের কোনো কর্মকর্তার সাথে দেখা করা, খোশ গল্পের মধ্যে বলে দেওয়া যে ওই টাকা এনে দাও, এই টাকা এনে দাও, সবাই জানে এগুলো কি ধরনের ইয়ে। এগুলো এক ধরনের আইওয়াশ পাবলিকে বোঝানো যে ওখানে গিয়ে মহা কিছু করে ফেলতেছেন তারা। এবং তারা, আপনি ছবি দেখলে দেখবেন একটা ছবি ডক্টর yunus এন্ড তার যারা সহকর্মী যারা আছেন এখানে অধিবেশনের মাঝখানে গ্রুপ ছবি তুলতেছে। কোনোদিন দেখছেন এটা, এই জাতীয় ছবি প্রদর্শনী, যে হলের মধ্যে গিয়ে মানে দেশের আহ যিনি সরকার প্রধান উনি উনার লোকদের দিয়ে দেখাচ্ছেন যে ওখানে ছবি তুলতেছেন, কি করতেছেন, বসেন চেয়ারে বসেন, কে কোথায় বসছে সেটা দেখি। আপনারা ওইখানে তো গ্রুপ ছবি তুলতে যান নাই। সো আসলে তুলতে যান নাই কি, তুলতে গেছিনি, কারণ ওই কাজটাই তো গ্রুপ ছবি তোলার, ওখানে তেমন কিছু কাজ নাই। আমার সবচেয়ে খারাপ লাগছে মির্জা ফখরুলের জন্য, ওনার মতো একজন সিনিয়র লিডার ওখানে যায় লাল্লু পাঞ্জু টাইপ, মানে সফরসঙ্গী তো উনি হতে পারেন না, উনি ওখানে গিয়েছেন কেন তাহলে? যে শেখ হাসিনার আমলে যে আমরা যে যেভাবে দেখতাম শত শত লোক যাচ্ছে, ঘুরছে, কোনো কোনো দিন অধিবেশনে যাচ্ছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ঘুরছে এবং আসার পথে সরকারি খরচে ব্যয় করলেন এবং চলে আসলেন।
হুম।
তো ডক্টর ইউনূসের এই সফরে যদি রাজনৈতিক দলগুলো ও যদি সেভাবে ব্যবহার করে তাহলে তাদের সততা নিয়ে তো প্রশ্ন আসবে, তাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন আসবে।
জি।
আপনারা কেন এখানে যাবেন রাষ্ট্রের টাকা খরচ করে এই ধরনের প্রমোদ ভবনে? আপনাদের তো এখানে দরকার নাই, আপনাদের এখানে দরকার ছিল না। তো আপনারা
কিন্তু আসলে কি ভেতরে কোনো ভেতরে ইন্টারনাল কিছু আছে? বিএনপির মতো একটা বড় দল, তাদের মহাসচিবের মতো সিনিয়র বা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেশে এখন তিনি এক নাম্বার, তারেক রহমান যেহেতু বিদেশে থাকেন, যদি পজিশনের দিকে যান, তাকে এভাবে পাঠিয়ে পাঠিয়ে দিল দল হিসেবে, তারা কি কিছুই অর্জন করতে চায় না?
হুম
শুধুমাত্র প্লেজার ট্রিপে মির্জা ফখরুল যাবেন, এটা কি হয়?
প্লেজার ট্রিপে তো হয়ে গেল, ওনাকে তো অধিবেশনে তো কোথাও আপনি দেখেছেন? উনি তো দর্শক সারিতে আছেন কিনা সেও তো জানি না আমি, দর্শক সারিতেও দেখা যাচ্ছে না। এখন ইন্টারন্যাশনাল লিডার দুই চার জনের সাথে ওনার ইয়ে হলো, সেটা তো ওনার জন্য নির্ধারিত হয় না। ডক্টর ইউনূসের সাথে মনে করেন কারো সাইড মিটিং হলো, সেখানে উনি থাকলেন, এই জাতীয় কিছু একটা। এটা তো এটা কমপ্লিটলি এটা প্লেজার ট্রিপ ওনার, এটা এটা তো উনি বিএনপির মহাসচিব হিসাবে সেখানে গেছেন এমন কিছু দেখছি না আমরা। সে মর্যাদা ওনাকে দেওয়া হয়নি ওখানে, সে মর্যাদা উনি পাচ্ছেন না।
হুম।
আর বাকি দুজনের কথা আমি বললামই না, উনি যেহেতু একটা সিনিয়র পার্সন এবং ওনার যেহেতু মর্যাদা আছে সেই জন্য বলছি যে অন্যের কথা।
হুম।
আর ডিম মারামারির এই যে যে বিষয়টা শুরুতে বলছিলেন যে এগুলো তো এই কালচার নতুন কিছু না, এগুলো আগেও ছিল, এখানেও ছিল।
হুম।
দেশের মধ্যে এক একজন আরেকজনকে মারতেছে, আদালতে মারতেছে, ওইখানে ডিম মারছে এমন কিছু হয় নাই। রাজনৈতিক নেতাদেরকে ডিম মারা সারা ওয়ার্ল্ডেই মারে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
জি, আমি একটু এই বিষয়ে জহুরুল আলমের কাছ থেকে শুনবো।
আর রাস্তাঘাটে যদি
বলছিলাম impact, national impact, international impact, এটা জানবো। একটা শুধু আপনি যেটি বলছিলেন জনাব anis alamgir, সেটুকু একটু যদি আপনি বলে দেন যে এই যে যে আলোচনাটা আছে, আপনি উল্লেখ করছিলেন যে তাদেরকে সেফ, রাজনৈতিক দলের নেতাদেরকে সেফ গার্ড হিসেবে নিয়ে যাওয়া হয়েছে যেন এই বিষয়গুলো তাদের উপর দিয়ে যায়, ডক্টর ইউনূসের উপরে না আসে হেনস্থা এই বিষয়গুলো। কিন্তু ডক্টর ইউনূস তো আসলে প্রোটোকলের সাথে, ওনার তো একটা নির্ধারিত প্রোটোকল আছে, ওনার তো কি এরকম কিছু হবার কথা ছিল ওনার সাথে, হতে পারতো কি ওনার সাথে এরকম কিছু?
ওনার সাথে কিছু হতো না, ওই স্লোগান দিত, উদ্ভট স্লোগান, যে গালাগালি স্লোগান, এগুলো কিছু হইতো। ওনার তো প্রটোকল আছে, উনি তো ওনার মতো চলে যেতেন। ওনাদের প্রটোকল ছিল না, ওনারা বিকল্প রাস্তায় বের হয়েছে।
হুম,
এবং ওনাদের
মানে এই জন্যই প্রশ্ন যে ওনার সেফ গার্ড হিসেবে এনাদেরকে নেওয়ার কি দরকার রাজনৈতিক নেতাদেরকে?
ও সেফগার্ড হিসাবে এটাই নেওয়া দরকার যে ওনাকে যে কোনো জায়গায় ডিম মারার জন্য খুঁজতেছে। এখন উনি দেখাচ্ছে যে ইন্টারন্যাশনালি দেখানোর চেষ্টা করছেন যে আমরা দেখো ঐক্যবদ্ধ, আমি বিরোধী দলকে নিয়ে ইয়েতে আছি, আর জাতিসংঘ অধিবেশনে আছি, আমরা ইনক্লুসিভ সোসাইটিতে আছি। বাস্তবতা তো তার থেকে একশো গুণ দূরে, একশো মানে একশো হাত দূরে আছে। কিন্তু এটা মানুষকে দেখানো আর কি। সেফগার্ড হচ্ছে ওই জায়গায় পাবলিককেও দেখানো যে দেখো এরা আছে আমাদের সাথে। এবং ওনার ওনার
জি, কি দেখানোর চেষ্টা করা হলো আর পাবলিক কি দেখলো, এই আলোচনাটাও আসি আমি আবারও। জনাব জহিরুল আলম ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইম্প্যাক্টের কথা বলছিলেন, এই জন্যই যে ইন্টারন্যাশনালি এরকম প্রতিবাদ, প্রতিবাদের ভাষাটা আসলে অনেক শক্ত হয় আমরা দেখি, আম, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ইম্প্যাক্টটা কেমন, ইন্টারন্যাশনালি আসলে কতটা গুরুত্ব পাচ্ছে আমাদের জন্য, যেমন বিষয়টা খুব একটা আহ খানিকটা মানে আঘাত লাগার মতো ব্যাপার বা প্রচন্ড নিন্দনীয় একটা ব্যাপার, কিন্তু ইন্টারন্যাশনালি এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ বিষয় এক। এবং যেটি anis alamgir বলছিলেন যে ন্যাশনালি তো ডিম মারামারি কোনো বড় ব্যাপার না, আদালত চত্বরে ডিম মারা, নুরুল হুদাকে গ্রেপ্তারের পর তাকে ডিম মারা, আহ মানুষজনকে মারধর করা, এগুলো তো বাংলাদেশে একটা কালচারেরই পার্ট হয়ে গেছে। তো ন্যাশনালিও আর কি এমন ইম্প্যাক্ট একটা ডিম মারাতে?
জি, প্রথম হচ্ছে যে ইউএন এর যে ডেলিগেশন, এটার ফরমেশন সম্পর্কে আমি জানি না, মানে আমাদের কাদেরকে অফিসিয়াল ডেলিগেশনের মধ্যে আনা হয়েছে বা নেওয়া হচ্ছে, কিন্তু এনারা ডেফিনেটলি যখন আমি মনে করছি যে যখন প্রফেসর ইউনূস আসলে এখানে সব পুরো অধিবেশনে কিন্তু লোক বাংলাদেশের বা রেসপেক্টিভ কান্ট্রির লোকরা কিন্তু যা বসে থাকে না, যেদিন আপনার ওই রেসপেক্টিভ কান্ট্রির state of the government, head of government যখন স্টেটমেন্ট করে বা স্পিচ করে, ওই সময় দেখা যায় যে অফিসিয়াল ডেলিগেশনটা ফ্লোরে থাকে, আর গ্যালারিতে যারা সঙ্গে যারা বেড়াতে টেড়াতে যান ওনারা গ্যালারিতে বসে থাকেন বা সাংবাদিকরা থাকেন লোকাল। এরকম বাংলাদেশের বেলায় এরকমই প্র্যাকটিস হয়। তো আমি আমার ধারণা যে হয়তো প্রফেসর ইউনূস যখন ভাষণ দিবেন জাতিসংঘে, আনুষ্ঠানিক ভাষণ দিবেন, সেদিন হয়তো ডেফিনেটলি আমি আশা করছি যে যাদের যে রাজনৈতিক নেতৃবৃন্দকে সঙ্গে নেওয়া হয়েছে হয়তোবা তাদেরকে অ্যাকোমোডেট করা হতে পারে, এরকম একটা আমার ধারণা। আদারওয়াইজ গ্যালারিতে বসে যদি ওনারা এই বক্তব্য দেখেন, ডেফিনেটলি আমি আনিস আলমগীরের সঙ্গে একমত হব যে ওইটা তখন খুবই মানে দৃষ্টিকটু লাগবে যে বাংলাদেশের রাজনৈতিক এত বড় নেতৃবৃন্দদেরকে ওনারা সঙ্গে করে নিয়ে গেছেন এবং অফিসিয়াল ডেলিগেশন ওই ফরমেশনের সঙ্গে যদি ওনারা অ্যাকোমোডেটেড না হন, নাম্বার ওয়ান।
হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যেটা জিজ্ঞেস করলেন যে যে এটার ইন্টারন্যাশনাল, এগুলো তো কমন প্র্যাকটিস, ডিম মারা বা এরকম করা, কিন্তু আসলে হয় কি যে আমরা যে আমরা তখন এটাকে আমরা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস হিসাবে খুব সহজভাবে গ্লোরিফাই করার চেষ্টা করছি যে এগুলো তো হয়ে থাকে। আসলে তো ব্যাপারটা এরকম না। বাংলাদেশের রাজনৈতিক চর্চা বা সংস্কৃতি যে লেভেলে চলেছে, ইটস মানে ইনক্রিজিংলি গোয়িং ডাউন, তাই না? এটা তো কোনো আন্তর্জাতিক মানে যাওয়ার জন্য, এটা আমি আপনি সবাই বুঝতে পারছি যে এটা আন্তর্জাতিক মানের কোনো চর্চা না।
হুম।
যেরকম।